বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের সাথে আজকে আলোচনা করব 4 নাম্বারের বিয়োগের গ নাম্বারটা। গ নাম্বার অঙ্কটা একটু বুঝতে হবে ভালো করে, অঙ্কটা একটু বড় হবে, একটু মনোযোগ সহকারে বুঝতে হবে। তো প্রথমে কি আছে অঙ্কটা, x plus 1 divided x 1 plus x plus x square minus x minus 1 divided 1 minus x plus x square. তো এই অঙ্কটা শুরুতে আমরা যে কাজটা করব, সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে আমরা লসাগু করে দেব। কি করব? লসাগু করব। যদি আমরা লসাগু করি তাহলে লসাগু এটাই বসবে, নিচে যে দুইটা আছে দুইটাই বসে যাবে। লসাগু করে দিলাম। এখন যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো, সেটা হলো যে এই দুইটাই আমরা লসাগু করে নিছি। তাহলে লসাগু করার পরে এখন দেখো এটা আর এটা মিলে গেছে না, তাহলে এটার সাথে এটাকে কি করতে হবে, আমাদের গুণ করতে হবে। তাহলে আমি গুণ না করে গুণ অবস্থায় রাখে দিলাম, তোমাদের বোঝার সুবিধার্থে আমি গুণ করি নাই, বাট গুণ অবস্থায় রাখে দিছি। এখানে মাইনাস ছিল, মাইনাসটা থেকে গেল। এবার যদি খেয়াল করে দেখো এটা আর এটা একই না, তাহলে এইটা আর এটা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এটাকেও গুণ অবস্থায় আমি রাখে দিব, ঠিক আছে, গুণ অবস্থায় রাখে দিলাম। নিচে যেটা ছিল টোটালে, নিচে যেটা আছে এটাকেও গুণ করতে হবে। গুণটা এর পরের লাইনে করব, এটাকে বসায় দিলাম। এটাকে গুণ করতে হবে একটু বেশি বেশি, গুণ করতে হবে বেশি বেশি, তাহলে বুঝতে পারবা। দেখো এটা যদি বুঝতে পারো এটাও তোমরা বুঝতে পারবা, ওই জন্য তোমাদেরকে বলবো এটা আগে একটু মনোযোগ সহকারে দেখে নিবা। এক্স আর ওয়ান গুণ করলে এক্স, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে কি হবে মাইনাস। এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, এক্সের কাজ শেষ, প্লাস ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস, ওয়ান আর এক্স গুণ করলে এক্স, প্লাস প্লাসে প্লাস, ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার। ক্লিয়ার? অর্থাৎ এই এক্সটাকে দিয়ে তিনোটাকেই গুণ, আবার এই ওয়ানটাকে দিয়ে এই তিনোটাকেই গুণ, ঠিক আছে? এখানে মাইনাস আছে, মাইনাসটা থাকে যাবে। এখন যদি তোমরা দেখো আবার এটার মতোই গুণ করব, বন্ধনী রাখে দিব, কারণ এখানে বন্ধনীটা না রাখলে অনেকেরই এই জায়গাটাতে ভুল হয়, মিলাইতে পারে না। এক্স আর ওয়ান গুণ করলে x plus x square plus x cube minus one minus x minus x square.
এটা যেভাবে গুণ করছি এটাকে ওইভাবে আমরা গুণ করে দিলাম। হ্যাঁ, আচ্ছা, নিচে যেটা ছিল নিচেরটাকেও গুণ করব। এই ওয়ানটাকে দিয়ে এই তিনোটাকে গুণ, আবার এক্সটাকে দিয়ে তিনটাকে গুণ, আবার এক্স স্কোয়ারটাকে দিয়ে তিনোটার সাথে গুণ করব। এই জন্য একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, একটু ভালোভাবে বুঝে নেবা। বেশি অঙ্ক দেখে লাভ কি যদি বুঝতে না পারি। একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, এই অঙ্কটাই তোমরা ঠিক মতো সম্পূর্ণ অঙ্কটাই বুঝে নাও, দেন পরবর্তীতে যে অঙ্কগুলো আছে ওগুলো তোমরা নিজেরাই সলভ করতে পারবা। তাহলে এই ওয়ানটাকে দিয়ে যদি এই তিনোটার সাথে গুণ করি, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান আর এক্স গুণ করলে এক্স। চিহ্নগুলো খেয়াল রাখতে হবে, এই ওয়ানের সামনে প্লাস আছে, এখানে কি আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে প্লাস আছে, প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার, ওয়ানের কাজ শেষ। এবার আছে এখানে প্লাস, প্লাস এক্স আর ওয়ান গুণ করলে এক্স, প্লাস মাইনাসে মাইনাস, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, এক্সেরও কাজ শেষ, প্লাস আছে থাই গেল, এক্স স্কোয়ার ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে x cube, x square x square গুণ করলে এক্স পাওয়ার ফোর। ঠিক আছে। আচ্ছা, এবারে এখানে যেগুলো আছে সবগুলাই বসাই দিব, এই ব্র্যাকেটটা খালি তুলে নেব। X minus x square plus x cube plus one minus x plus x square minus x. কেন এই বন্ধনীটা দিছিলাম এবার বুঝতে পারবা। এখানে কি মাইনাস, এখানে কি প্লাস মাইনাস, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস এক্স কিউব মাইনাস মাইনাসে প্লাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস এক্স মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কোয়ার। বোঝা গেছে? অর্থাৎ চিহ্নগুলা পরিবর্তন হয়ে যাবে। একবারেই এই লাইনটা করতে পারতাম এটা না তুলে, তোমরা যদি বুঝতে পারো এইটা বাদ দিয়ে ডাইরেক্টলি এই লাইনটা করা যায়। তবে এই লাইনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন ক্লিয়ারলি আরও ভালোভাবে বুঝতে পারো। আচ্ছা, এখন যে কাজটা করব সেটা হচ্ছে উভয় লাইনে কাটাকাটি করব। এখানে প্রথমে কি আছে? প্লাস এক্স, প্রথমে কি আছে? আমি এটা একটু অন্য কালার দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি।
আচ্ছা, আমি আগে একটা কথা বলতেছি, এটা আমি তোমাদের যদিও এখানে কাটাকাটি করে বুঝিয়ে দিচ্ছি, বাট পরীক্ষার খাতায় কিন্তু তোমরা কাটবা না। এখানে আছে প্লাস এক্স, আমরা খুঁজবো মাইনাস এক্স কোথাও আছে, এই যে এখানে আছে, তাহলে প্লাস মাইনাসে কাটা। তাহলে এখানে আছে কি মাইনাস এক্স স্কোয়ার, কোথাও প্লাস এক্স স্কোয়ার আছে, এই যে এখানে আছে, তাহলে এই দুইটাও কাটা যাবে। আচ্ছা, এখানে আছে plus x cube, minus x cube কোথায় আছে, এই যে এখানে আছে, তাহলে এই দুইটাও বাদ। এখানে আছে প্লাস ওয়ান, মাইনাস ওয়ান কোথাও আছে নাই, এখানেও প্লাস ওয়ান, তাহলে কাটার যাবে না। তাহলে এখানে আছে মাইনাস এক্স, প্লাস এক্স কোথাও আছে, আছে এই যে এখানে, তাহলে এই দুইটাও বাদ যাবে। এখানে আছে কি minus x square, plus x square কোথাও আছে, এই যে এখানে আছে, তাহলে এটাও বাদ যাচ্ছে। তাহলে উপরে শুধু কি থাকতেছে, উপরে শুধু আমাদের কি থাকতেছে, এখানে আছে প্লাস ওয়ান, এখানে আছে প্লাস ওয়ান, তাহলে উপরে শুধু আমাদের থাকতেছে টু। উপরে আমরা কি পাইলাম টু। এত বড় একটা অঙ্ক, উপরে শুধু থাকলো আমাদের কত টু। আচ্ছা, উপরের কাজ শেষ, এখন নিচেরটা দেখি আমরা। এখানে প্লাস ওয়ান আছে, কোথাও মাইনাস ওয়ান আছে নাই, বাদ দিলাম। আচ্ছা, তাহলে আমরা ওয়ানটাকে এখানে বসায় দিতে পারি, যেহেতু আর কোনো কোথাও নাই সেক্ষেত্রে ওয়ানটাকে আমি এখানে বসায় দিলাম। আচ্ছা, এখানে আছে মাইনাস এক্স, এখানে আছে প্লাস এক্স, তাহলে এটা এটা বাদ যাচ্ছে। এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটা এটাও বাদ যাচ্ছে। এখানে আছে প্লাস এক্স কিউব, এখানে আছে মাইনাস এক্স কিউব, এই দুইটাও বাদ। তাহলে এখানে আছে এক্স স্কোয়ার, আর তো কোথাও যাচ্ছে না। এখানে আছে এক্স পাওয়ার ফোর, এটাও কাটা আর যাচ্ছে না। তাহলে যেগুলো থাকে যাচ্ছে এগুলোকে আমরা নিচে বসাই দিব, plus x square plus x power four, টুটাকে আমরা এখানে মিডিলে করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন নিচে আরেকটা লাইন, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে শুধু এটাকে একটু সাজায় নিতে পারি। উপরে টু থাকে গেল, বড়টাকে আগে নিলাম, x power four plus x square plus one, এটাই অ্যান্সার, that's it. অঙ্কটা একটু বড়, আসলে বড় বলতে শুধু এই যে গুণগুলা, এই গুণগুলা যদি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো বাস অঙ্ক তোমার কাছে সহজ হয়ে যাবে। তবে মাথায় রাখতে হবে এই গুণগুলা করার সময় প্লাস মাইনাসগুলা যেন তোমাদের ঠিক থাকে। আর প্লাস মাইনাস যদি কোনো ঝামেলা হয় তাহলে এই যে ঝামেলা, এই যে অঙ্কটা তোমরা এগুলোকে মিলাইতে পারবে না এবং কাটতেও পারবে না। যদি না কাটতে পারো তাহলে ভুল অ্যান্সার আসবে, ভুল অ্যান্সার আসলে অঙ্ক ভুল। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা অঙ্কই একটু মনোযোগ সহকারে কমপ্লিট করবে, প্রয়োজনে পুরো অঙ্কটা তোমরা আরও একবার দেখবা। আজকের ক্লাস এখান থেকে সমাপ্ত করতেছি, ধন্যবাদ।